Hello guys, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন গাইস। তো ভাই রে ভাই, আজকে আমরা চলেছি নেক্সট অ্যাপের এই সর্বপ্রথম এই যাতে ভাই রে ভাই, এ ঘোড়ার এটা, আবে এটা ঘোড়া আছে একটা জি। ও ভাই, আমি তো আগে নেমেছিলাম একদিন, সেখানে কোনো টিক্স লাইনে, কিন্তু এখানে ঘোড়া আছে ভাই। কই ঘোড়া করে ঘোড়া রে, কিন্তু আগে আগে ইলে আছে ভাই, পাগলা টিক্স করে আগে পাগলা পাগলা গান লাগলে আসে। হ্যাঁ, দৌড়িয়ে যাই, যে এটা টোকেনটা খেলি, টোকেনটা খেলে কাজ দেবে ভাই। তো এখন আমি ভোগ করে যাবো, ভোগ করে গান নিতে হবে। এই মা এন টু ফোর ভালো, এই গান তো আমি চালাইতে পারবো না, জীবনে পারবো না এই গান চালাইতে। এর চেয়ে ও গানটা ফেলে দিয়ে এটা নিয়ে, হ্যাঁ এম ফোর ওয়ান আর এই যে পার্সোনাল গান কি বাল করে জানি না যে ভাই। আমি তো মাগে মাগে কেটে চলে এসছে, ও গে মা গে মা চলে এসছে জি, হালার পর হালার চলে এসছে এখানে। হ্যাঁ, তাই যে চিপ লাগে দু চিপ করলেছি এবার। তো সমুদ্রের বার এক মা এ শালা জরিনা বাচ্চা কী বেড়েছে রে, হালার ঘরে হালা সমুদ্র কত যাওয়ার রে, হালার পর হালার গাঙ্গে মারি ওঠে আর একটা থাম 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 থাম, তুইও তুইও শেষ, তুইও শেষ। আর এটা এটা কোন হালে এ যা হইলো জি, শালা শালা ঢুকে গেল জি, সমুদ্রের বাটা ঢুকে গেল এটা যা শালা শালার বাটা শালা শালা এ কেটা রে, শালা ক্যারেক্টারে কত ড্যামেজ দিছে জি। ক্যারেক্টার ড্রোন এই হাঁকলা মেরে ফেলে। এই যে ছাতা ছাতা এ মাগে মাগে ওকে মাগে ওকে মাগে ওকে শালা রে, ওকে মাগে মাগে পালিয়ে আলো জি, হা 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 পালিয়ে আলো। হের বাল আমার পালিয়েছে, কোনো কথা হচ্ছে এটা? পালিয়ে গেলে হইলো যে, হলো যে ভাই কহ তো সম্বন্ধে আমার এ ঠিক কোনটি আছে শালা। এই যে থাম থাম এ থাম থাম, একে জুম করে মারতে এ কেটা জি, এদিকেও তাও তুমি আছো তো, এদিকে তুমি আছো তো থামো। তোমারও তোমারও পাগলা টুন, তোমারও পাগলো পাগলা হয়ে গেল নাকি? এ পাগলা শালা বাটা শালা, এ পাগলা পালাইস না বে, এ আমি পাগলা টিক্স লাগাচ্ছি, পালাইস না পালাইস না, ওরে ওরে শালা রে। এ দেখছো ভাই, আমার পাগলা টিক্স লাগা দেখে এই সম্বন্ধে ফের পালাইছে, দেখছো ঘরের ভিতরে ঢুকছে শালা, কত যাওয়ার করে যাওয়ার রে হালার প্রধান। আমার তো এখানে কি আর নতুন সোলার ম্যাপ রে ভাতি যায় হলে পালিয়ে এসছি না আমার পিছনে আজকে সোলার ম্যাপে ই করে দিতেছি, আমার কবর দেবে এঠেছে হালা পাগলাদেরকে যে মারে এখানে কবর দিয়ে দেবো শালা। যে আর জোরে না বাচ্চা শালা কী করেছে দেখেছো, শালা সুন্দর একটা বাড়ি ঘরকে ভাঙিয়ে একবার ই করে দিচ্ছে। আর এই শালা কিন্তু এক মাগে হেডশট লেগে গেছে এম ফোর ওয়ানের। কিন্তু মন্দিরে আমার তো শালা যাওয়ার তো যাওয়ার জায়গাতে আছে, আর কোন শালা যে যাওয়ার এটা একটা আছে জি ভাই, আমাকে খালি ড্রোন দিয়ে ড্যামেজ দিয়ে বাদ করে দিবে লাগছে জি। আমাকে ড্রোন দিয়ে খালি করছে, ড্রোনে খালি ঠাস ঠাস করে ধরছে আর ই করছে, আর লোকেশান টেক্স করছে, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আমি পাগলা পাগলা গেমার, মানে পাগলা টিক্সার, আমি পাগলা টিক্স একবার খেয়ে ফেলে দেবো শালারাকে। হ্যাঁ, তোরা আজকে তোদের এই টুন টুনি আজ পাবি না, আমি নো পাগলা, বুঝছিস? আর এখানে তো জানো না, তোমরা আগে বলেছিলাম না ভাই, আমি এখানে একদিন নেমেছিলাম জি, তোমরাকে তো বলেছি। হ্যাঁ, ওই যে দেখো ঘোড়া, এই যে, হ্যাঁ আমি এটা ছবি তাও তুলেছিলাম জি। হ্যাঁ, তোমার কাছে ছবিগুলো দেখাবো নাকি? না আজকে থাক, আজ দেখাবো না, আজ দেখালে তো তোমরা বিশ্বাস করে এই ও বাবা মামা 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 বাবা, আমার আমার ভুল হয়েছে, প্লিজ আমার ভুল হয়েছে ভাই, আমাকে ক্ষমা করে দাও। আমি তোর স্কটকে মারিনি ভাই, তুই কে আমাকে মারছ কে? সম্বন্ধে আমার হাঁকে মারতেছে সম্বন্ধে রে, আগে এখান থেকে পালাই আমি, না আমারই আমাকে পাগলা করে ছেড়ে দেবে সারা আমার। ঠিক আছে, তো সম্বন্ধে দু তিনবার নক দিন সম্বন্ধীকে, সারা পালিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এই যে থামো থামো থামো, একটা ই আছে, লুট আছে, এই লুটটা করে নি। হ্যাঁ, তো এই লুট করা গেলে আমি চলে এসেছি এখানে। এই যে সুপার মেডি আছে, ও এম ফরেনার গুলিওয়ালা বেশি করে নিয়ে এলি, কাজে লাগবে। এটা কেটে ভাই, কেটে ওকে মা গে মা, একটু বার আমি বেঁচে গেল, নাহলে আমাকে শেষ করে দিয়েছিল। ওরে শালা রে শালা, যাই বেঁচে গেছি না কইছো জি ঠিক লাই, বেঁচে গেছি। এখন বেঁচে গেছি। এখন এখান থেকে কী করা যায় দেখা যাক ভাই। তো এই এক শালা খেলা দেখতেছে আমার ফের, ওরে খেলা দেখে কোনো লাভ নাই ভাই। আমি এরকমই পাগলা টিক্স, আমি পাগলা টিক্স, আমি পাগলা টিক্স লাগে আমি মেরে ফেলে দিই এইভাবে ছাদের ওপর, মানে কোনো টাওয়ারের ওপরে না, মানে কোনো কারোর পুটকির ওপরে ঘুষি মেরে দিই। কিন্তু এর সম্বন্ধে তো মাথা ফাটিয়ে দিয়েছি রে, আর কই না ভাই, মাথা ফাটিয়ে দিয়েছি, মাথার হেলমেট টেলমেট কিছু। তো কিন্তু সম্বন্ধে ঘরে সম্বন্ধে আর এক স্কোয়াড আছে বুঝতে পারছি। তো সম্বন্ধীকে যতবারই নক দিই শালা ততবারই জিন্দা হয়ে যাচ্ছে, কোনো কথা হইলো হইলে জিন্দা হয়ে গেলে কোন দিক দিয়ে কী করবো আমি, কি ছোটো ছোটো পেন ও মা, ওরে শালারে পালিয়ে গেল জি। উফ, জানে খুব কষ্ট পেলাম ভাই, এতবার নক দেওয়ার পর কোনো ফের সম্বন্ধে ওঠে না, মারতে পারে না, তখন ইয়ে ঠেসে তাও যে কি আর লং রেঞ্জের গান ব্যবহার দিছে জি, কিন্তু আমি এটাকে গুলি মারাকে কিল দেবো সমন্দির বেটি। এই শালা এই শালা ভাই কেটাবে, ও আমি স্কেলার মেরেছি, যা শালা টিপা পড়ে গেছে ভাই ভুল করে স্কেলার, আমি মনে করছি টি এত মেরেছে মনে হয়, এই কোনো শালা মেরেছে আমার পিছনে মারা কোনো, কিন্তু জান আছে আমি পাগলা টিকসাটা আমাকে অত মারেছি। ওরে ঘোড়া রে, তোর ওটা উঠতুম দে ছবি তুলতুম রে ঘোড়া, কিন্তু সমন্দিরাকে যেতে দিচ্ছে শালা রাখা আমার পিছা দিকে পুরো আছে শালার ওটা শালারা জি, কোনো ব্যাপার না, এটা আমার কাছে কোনো ই নাই, আমি ফুরুত করে যা কুরুত করে ছবি দিলে পালিয়ে আসবো, কিন্তু সুযোগ দেয় না তো, দাঁড়াও একটু। হ্যাঁ, এই শালারা কত যাওয়া দেখছো, টিমমেট ওপর থেকে নামলে দরকার হলে মাকে মারবে, কিন্তু শালারা না মেরে হাঁকে যাবে না, কিন্তু আমি ওরাকে না মেরে যাবো না। এই ঢুকিস না ঢুকিস না ঢুকিস না, তোকে আমি কনফার্ম করে দেবো। অনেকক্ষণ ধরে তোরা জ্বালাচ্ছিস রে শালা বাটা, সম্বন্ধে আমার জ্বালাইছে খুব, আমার শালারা এই শালারা খুব জ্বালাইছে। হ্যাঁ, তো এখানে যাবো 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 চলে গেছি, জ্বর মে যাওয়া পাঠিয়ে দিয়েছে ভাই আমাকে লবিতে। শালা যাওয়ার ঘরে যাওয়ার এনিমিরা খুবই জ্বালাইলে ভাই, কিন্তু শালারাকে আমি মায়ের দেখাইতে পারবো না, টিক্সে আজকে ফেল করে দিলে জি।